দেখুন, আপনার জীবনের যখন শাইনি ডেজ থাকবে, অর্থাৎ রৌদ্রোজ্জ্বল দিন থাকবে, তখন আপনাকে অবশ্যই রেইনি ডেইজের কথা চিন্তা করতে হবে, মাথায় রাখতে হবে যে কখনো মেঘলা হতে পারে আকাশ, কখনো বৃষ্টি হতে পারে, কখনো ঝড় হতে পারে। আজকের আমার এই রৌদ্রোজ্জ্বল দিনেই আমাকে সেই মেঘলা দিনের, আমাকে সেই বৃষ্টির দিনের, আমাকে সেই দুঃসময়ের প্রস্তুতি নিয়ে রাখতে হবে। প্রিয় দর্শক, আজকে আমার জীবন থেকে নেয়া একেবারে বাস্তব একটি সত্য ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় দর্শক, আমি বিভিন্ন সময়ে মূলত বিভিন্ন ঘটনা আপনাদের সাথে শেয়ার করি, যাতে করে আপনারা এই ঘটনাগুলোর মাধ্যমে আমি যে অসামঞ্জস্যগুলো, যে ভুলগুলো তুলে ধরি, সেগুলোর মাধ্যমে আপনারা লেসন নিতে পারেন, পাঠ নিতে পারেন, যেন এই ধরনের ভুল আপনারা না করেন, আপনাদের জীবনে যেন পস্তাতে না হয়। সেজন্য আপনাদেরকে সতর্ক করার উদ্দেশ্য নিয়েই কিন্তু আমি এ ধরনের ঘটনাগুলো শেয়ার করি আপনাদের সাথে। তো যাই হোক, আজকে যে ঘটনাটি আমি শেয়ার করব, আমার ঘনিষ্ঠ এক বন্ধুর একটি ঘটনা। আমি যখন আজ থেকে 15-20 বছর আগে ঢাকায় তার সাথে রুম শেয়ার করতাম, তখন থেকেই তার সাথে আমার বন্ধুত্ব, আজকেও বন্ধুত্ব অটুট রয়েছে। তো এই ব্যক্তি খুবই লাক্সারিয়াস, বিলাসবহুল জীবন যাপন করত। যখন সে মার্কেটে যে বাজারে যেত কাঁচা বাজার করতে, তখন তার সবসময় একটি রিক্সা রিজার্ভ করা থাকতো। সেই রিক্সাকে সাথে করে নিয়ে যেত, যতক্ষণ তার বাজারে লাগুক ওই রিক্সাওয়ালা তার ব্যাগ টানতো, ব্যাগ ক্যারি করতো এবং বাজারের যাবতীয় কাজ সে 1.5-2 ঘন্টা বসে শেষ করে ওই একই রিক্সায় সে বাড়ি ফিরত। তার পরিবার নিয়ে বা সে কোথাও শহরের বাইরে গেলে বা কোথাও গেলে সে প্রাইভেট কার ছাড়া চলতো না। যদিও তখনও সে প্রাইভেট কার কেনেনি, কিন্তু প্রাইভেট কার কেনার মতো তার সামর্থ্য হয়ে গিয়েছিল। এরপরে বাজারে গিয়ে সে কখনো কোনো দ্রব্যের বা কোনো জিনিসপত্রের দরদাম করতে আমি দেখিনি। তার যেটা পছন্দ হতো সেটা দাম জিজ্ঞেস করে সেই টাকা দিয়ে সে চলে আসতো, ওই জিনিসটা নিয়ে আসতো। কখনো দরদাম করতে আমি তাকে দেখিনি। এবার আমরাও যদি কখনো বলতাম যে আমাদেরকে একটু ট্রিট দেন ভাই, তখন আমাদেরকেও গাড়ি ভাড়া করে নিয়ে গিয়ে ইচ্ছা মতো যা খেতে চাইতাম তা খাওয়াতো, ঘুরাতো আমাদেরকে। তার স্ত্রীর গহনা অলংকার দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলেই সে বিলাসবহুল জীবনযাপন করত। সন্তানদেরকে খুব ভালো স্কুলে পড়াতো, জেলা শহরে নিজে একটা বাড়ি করেছিল এবং তার বাইরেও তার জমি ছিল, কিনেছিল। তো তার মাসিক খরচ 1 লাখ টাকার কাছাকাছি ছিল এবং ইনকাম 1 লাখ টাকার অনেক উপরে ছিল। তো খুবই বিলাসবহুল জীবনযাপন করতো, যে কেউ দেখলেই এটি বলতে পারবে। কিন্তু হঠাৎ করে আমি একটা সময় তার আর আমার কমন কিছু বন্ধু বান্ধব ছিল, তো সেখান থেকে আমি জানতে পারলাম যে অমুক লোকটি অনেকগুলো মামলায় জড়িয়ে গিয়েছে। আমি তো চক্ষু চড়ক গাছ হয়ে গেল যে কি বলে।
এরকম একটা লোক মামলায় জড়ায় কি করে? তো আমি একটু খোঁজখবর নেওয়ার চেষ্টা করলাম, যেহেতু আমি আপনাদের সাথে এগুলো নিয়ে কাজ করি, কথা বলি, ভিডিও তৈরি করি, আর আমার ঘনিষ্ঠ বন্ধু, তো সব মিলিয়ে আমি এটি একটু তথ্য উদ্ঘাটনের চেষ্টা করলাম। তো শেষে যেটি জানতে পারলাম যে সে অনেকগুলো চেক ডিজনার এবং অপরাধজনক বিশ্বাস ভঙ্গের মামলায় জড়িয়ে গিয়েছে। অর্থাৎ অনেক এনজিও ব্যক্তির কাছ থেকে সে টাকা নিয়েছে ব্ল্যাঙ্ক চেক দিয়ে। পরবর্তীতে ওই ব্ল্যাঙ্ক চেকগুলো সে শোধ না করতে পারায় তার বিরুদ্ধে এই মামলাগুলো হয়েছে। তো কিছু মামলায় সে জামিন পেয়েছে, কিছু মামলায় জামিন নেবে এই অবস্থায়। তো হঠাৎ করে একদিন আমার সাথে পথে দেখা হয়ে গেল। আমি আর লজ্জায় কিছু জিজ্ঞেস করলাম না, যেহেতু ইতিমধ্যে আমি জেনে ফেলেছি। কিন্তু তার সেই জৌলুস, তার চেহারার যে সেই চাকচিক্য সেটি আর ছিল না, পোশাক আশাক একটা ম্লান মলিন ভাব ছিল। তো সেও লজ্জায় আমাকে বলছিল না, আমিও তার সাথে শেয়ার করছিলাম না বা জানতে চাচ্ছিলাম না যে ঘটনাটি কি ঘটেছে। তো যাই হোক, মূল যে ঘটনাটি আমি জানতে পারলাম, তার এই যে দেনায় জড়িয়ে যাওয়া, এই যে লোনের ভারে জর্জরিত হওয়া, এর মূল কারণটি ছিল সে মানে বেসিক্যালি সে অনলাইন জুয়ায় জড়িয়ে গিয়েছিল। তো তার আগেও জুয়া খেলার একটি অভ্যাস, বদভ্যাস ছিল, এটি আমি জানতাম, ট্র্যাডিশনাল যে জুয়া। কিন্তু হঠাৎ করে যে তার মতো এই বয়সের লোক অনলাইন জুয়ায় জড়িয়ে যাবে, এটি আমি বুঝতে পারিনি। তো যাই হোক, অনলাইন জুয়ায় জড়িয়ে সে মূলত 1 থেকে 1.5 বছরের মধ্যে বলতে গেলে এই লণ্ডভণ্ড, তার স্ত্রীর গহনা বিক্রি করে ফেলতে হয়েছে, তার জায়গা জমি বিক্রি করে ফেলতে হয়েছে, তার বাড়িটি পর্যন্ত বিক্রি করে ফেলতে হয়েছে। তো একেবারে চূড়ান্ত, মানে কি বলবো, একেবারে ম্যাসাকার মতো অবস্থা তার এসে দাঁড়িয়েছে। তো এই যে এই এক ব্যক্তি অনলাইন জুয়ায় জড়িয়ে তার জীবনটিকে তছনছ করে ফেললো, ঘটনাটি তো এমন নয়। আমাদের সমাজে, আমাদের চারপাশে আমি এমন বহু লোককে চিনি যারা কিন্তু ইদানিংয়ে অনলাইন জুয়ায় কেউ জড়িয়েছেন, কেউ জড়িয়ে সর্বশান্ত হয়েছেন এই লোকের মতো, হয়তো ভবিষ্যতেও অনেকে হবেন। এখন মানুষ, এই যে আমার বন্ধুটি বা যারা অনলাইন জুয়ায় জড়ায়, মূলত কেন জড়ায়, কখন জড়ায়? দেখুন, একটা মানুষ এই অনলাইন জুয়ায় তখনই জড়ায় যখন সে শর্টকাটে, খুবই সংক্ষিপ্ত পথে স্বল্প সময়ের মধ্যে রাতারাতি ধনী হতে চায়। মূলত তখনই মানুষ এই অনলাইন জুয়ায় জড়িয়ে পড়ে। দেখুন, শর্টকাটে ধনী হওয়ার বা রাতারাতি ধনী হওয়ার কিন্তু কোনো পথ, কোনো বৈধ পথ পৃথিবীতে নেই। ধনী হওয়া একটা লম্বা প্রসেস। এই প্রসেসগুলোকে ধাপে ধাপে আপনাকে অতিক্রম করে, কষ্ট সহ্য করে, অধ্যাবসায় করে, তারপরে কিন্তু একটা পর্যায়ে গিয়ে আপনি ধনী হবেন। রাতারাতি আসলে ধনী কেউ হতে পারে না। হ্যাঁ, একেবারে যে হতে পারে না তা কিন্তু নয়। অবৈধ পথে লটারি পেয়ে অনেকে রাতারাতি ধনী হতে পারে, কিন্তু অবৈধ পথে আপনি যদি ধনী হন, আপনি কিন্তু শান্তির ঘুম ঘুমোতে পারবেন না। টাকা পয়সা কিন্তু আপনার হবে, কিন্তু আপনি শান্তিতে ঘুমোতে পারবেন না। শেষ বয়সটা আপনার জেল জরিমানায় কাটার সম্ভাবনাই সবচেয়ে বেশি। সুতরাং পৃথিবীতে বৈধভাবে ধনী হওয়ার কিন্তু কোনো শর্টকাট পথ নেই। যদি আপনি শর্টকাট পথ অবলম্বন করতে চান, তাহলে আপনাকে জীবনে অনেক পেইন সহ্য করতে হবে, অনেক গ্লানি, জেল, জরিমানা, এগুলো আপনাকে সহ্য করতে হবে। আপনি এমনভাবে আপনি পতনের মুখে পড়বেন যে জীবনে হয়তো আর আপনি কোনোদিনও সোজা হয়ে দাঁড়াতেই পারবেন না। যাই হোক, আমার এই যে বন্ধুটির ঘটনা বললাম, এই যে শুধুমাত্র এই অনলাইন জুয়ার কারণেই এর এই পতনের মুখে দাঁড়িয়ে, হ্যাঁ এটা পতনটা ত্বরান্বিত হয়েছে, কিন্তু এর আরও দুটো বদভ্যাস ছিল। একটা ছিল এর খরচের কোনো নিয়ন্ত্রণ ছিল না, যা মন চাইতো, যা ভালো লাগতো, কোনো প্রকার দর দাম না করে সে সেটি কিনে ফেলত। এই যে কাঁচা বাজারের কথা বললাম, মাছ মাংসের কথা বলতাম, আমি নিজেই সাক্ষী। ভালো লেগেছে, দাম করতো না, সবচেয়ে সেরা জিনিসটা সে কিনে নিয়ে আসতো। দেখুন, আপনি যত টাকা ইনকাম করেন না কেন আপনি ধনী হতে পারবেন না। আপনি কত টাকা ইনকাম করছেন সেটা কখনোই এটা নিশ্চয়তা দিতে পারবে না যে আপনি ভবিষ্যতে ধনী হবেন কিনা। আপনি ধনী হবেন কিনা এটা আপনাকে নিশ্চয়তা দিতে পারে একমাত্র আপনার খরচের হাত, আপনার খরচের হ্যাবিট, আপনার খরচের ধরন। অর্থাৎ আপনি কি পরিমাণে খরচ করছেন, কোন নিয়মে খরচ করছেন, এর উপরে নির্ভর করবে আপনার ভবিষ্যতে ধনী হবেন নাকি গরিব হবেন। আপনি 1 লাখ টাকা মাসে ইনকাম করেন, 2 লাখ 5 লাখ ইনকাম করতে পারেন, কিন্তু আপনার যদি খরচের হাত ভালো না হয়, আপনার যদি হিসাব না থাকে, আপনার খরচ যদি নিয়ন্ত্রিত না হয়, তাহলে আপনি কোনো দিনই ধনী হতে পারবেন না। যাই হোক, আমার বন্ধুটির এই খরচের নিয়ন্ত্রণ ছিল না। আরেকটি বিষয় ছিল, যেহেতু আমি ঘনিষ্ঠভাবে একটা সময় চলেছি তার সাথে, তার এই সেভিংসের মানসিকতা ছিল না, অর্থাৎ সঞ্চয়ের মানসিকতা ছিল না, যেটা আমাদের অধিকাংশ মানুষেরই কিন্তু এই সমস্যাটি থাকে। আমরা যে ইনকামটা করি, আমরা মনে করি যে আমাদের এই ইনকাম চিরদিন একই রকম থাকবে, কিন্তু ইনকামের একটি ইউনিভার্সাল রুল হলো এ কখনো চিরদিন একই রকম থাকে না। কখনো বেশ ভালো ইনকাম হবে, কখনো আপনার ইনকাম থাকবেই না কিংবা কমে যাবে, এমন একটা পর্যায়ে দাঁড়াবে যে আপনার সংসার চালাতেই কষ্ট হবে। দেখুন, আপনার জীবনের যখন শাইনি ডেজ থাকবে, অর্থাৎ রৌদ্রোজ্জ্বল দিন থাকবে, তখন আপনাকে অবশ্যই রেইনি ডেইজের কথা চিন্তা করতে হবে, মাথায় রাখতে হবে যে কখনো মেঘলা হতে পারে আকাশ, কখনো বৃষ্টি হতে পারে, কখনো ঝড় হতে পারে। আজকের আমার এই রৌদ্রোজ্জ্বল দিনেই আমাকে সেই মেঘলা দিনের, আমাকে সেই বৃষ্টির দিনের, আমাকে সেই দুঃসময়ের প্রস্তুতি নিয়ে রাখতে হবে। যদি এটা আপনি না করতে পারেন, আপনি যদি আপনার শাইনি ডেজগুলোকে আপনি এনজয় করে কাটিয়ে দেন, ভবিষ্যতের ভাবনা না ভাবেন, তাহলে আপনাকে যে কোনো সময় দুর্দিনে পড়তে হতে পারে। দেখুন, জীবন কারো একই রকম কাটে না, দুঃসময় আমাদের প্রত্যেকেই আসতে পারে। সুতরাং এই দুঃসময়ের জন্য আমাদের প্রস্তুতি হিসাবে প্রত্যেকেরই কিন্তু সেভিংস করা উচিত। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওর যে আলোচনার বিষয়টি সেটি হচ্ছে এই অনলাইন জুয়া। দেখুন, আমি এরকম আরও বেশ কিছু মানুষকে চিনি, আমার কর্মস্থলে চিনি এমন একটি ছেলেকে যে মোটামুটি বেতন পেয়ে ফ্যামিলি নিয়ে চলছিল, কিন্তু হঠাৎ করে জানতে পারি এর কাছ থেকে টাকা ধার নিয়েছে, অফিসের ওর কাছ থেকে টাকা ধার নিয়েছে, এখন ফোন দিলে ধরে না, এখন তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এর মূল কারণ হলো ওই সেই অনলাইন জুয়া। আবার আমার গ্রামেরই একটি ছেলেকে চিনি যে নাকি অনলাইন জুয়ার ডিলার, নিজে তো খেলেই উল্টো ডিলার, সে টাকা রিচার্জ করে দেয় অনলাইন জুয়ার, যার যখন টাকার প্রয়োজন হয় সেটি সে রিচার্জ করে। আমি পুরো সিস্টেমটি তো আর জানি না। তো এটি আসলে একটা মহামারীর আকার ধারণ করেছে আমাদের এই সমাজে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওর আমার মূল মেসেজটি ছিল এটি যে দয়া করে আপনারা যে পজিশনে আছেন রাতারাতি ধনী হতে যাবেন না। রাতারাতি ধনী হওয়া সম্ভব নয়। ধনী হওয়া অনেকটা পদ্ধতিগত বিষয়। টাকার চেয়েও এখানে বড় জরুরি হচ্ছে আপনার ফিনান্সিয়াল এডুকেশন, আপনার ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স, আপনার প্যাশেন্স। এগুলো একত্র করে একটা প্যাকেজ আকারে একটা নির্দিষ্ট সময় পরই আপনি কেবল ধনী হতে পারবেন। রাতারাতি ধনী হওয়ার কোনো পথ নেই। সুতরাং এই মরীচিকার পিছনে দয়া করে ছুটবেন না কেউ। আমার ভিডিও সম্পর্কে আপনারা মতামত দয়া করে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের মতামতের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।